দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল থেকে বেশ কিছু নেতাকর্মী বিজেপিতে গিয়েছিলেন। বিজেপি বলেছিল যোগদান মেলা। মোহনবাগান শাসক গোষ্ঠীতে কি সেরকমই দেখা যাবে এবার? রবিবার সন্ধ্যাবেলায় বরানগরে ওম ব্যাংকোয়েটে শাসক গোষ্ঠীর অনুষ্ঠানে কিন্তু তেমনই ইঙ্গিত মিলল। বেলেঘাটা থেকে আসা বেশ কিছু সদস্য যোগ দিলেন দেবাশিস দত্ত গোষ্ঠীতে। তবে তারা একটা ভুল দাবি করেছেন, পেনশনটা এখনো চালু হয়নি, সেটা বিবেচনাধীন আছে, সেটা ঠিক করবে নতুন কর্মসমিতি। মোহনবাগান কর্মীদের পেনশন চালু করতে পারলে তো খুবই ভালো হয়। চলুন শুনে নি ওরা যোগদান করে ঠিক কি বললেন।
আমরা পেয়ে থেকে আসা বেশ কিছু। আপনারা আগামী নির্বাচনে কি চাইছেন? দেবাশিস দত্তর নেতৃত্বাধীন যে কমিটিটা কাজ করেছে তার প্রেক্ষিতে এইখানে যে আজকে একটা সেলিব্রেশন হলো, সেখানে দেখলাম আপনারা বলছেন যোগদান নয়, তো যোগদান মেলার মতো রাজনৈতিক যোগদান মেলা নয়, আপনারা মোহনবাগান, এটাও মোহনবাগান, আপনারা কি সমর্থন করবেন দেবাশিস দত্ত গোষ্ঠীকে?
অবশ্যই যিনি কাজ করছেন তাকেই তো সমর্থন করব।
কেন বুড়োবাবু আপনি একটু বলেন, পুরনো মুখ আপনি, বেলেঘাটার বাঘ
বিগত তিন বছরের যা ক্লাবের যা বেলেঘাটার বাগ না, বেলেঘাটার আমরা সাধারণ সদস্য মোহনবাগান ক্লাবে, আমার বাগ পরিবারের চোদ্দ জন মোহনবাগানের মেম্বার। আমাদের হচ্ছে তিন বছরের সাফল্য, মোহনবাগান আইএসএল জিতেছে, শিল্ড জিতেছে, হকিতে ভালো পারফরমেন্স করেছে, আর কি বলবো। সেই জন্য এই কমিটি ভালো চালিয়েছে বিগত তিন বছর।
বিভিন্ন এক্স প্লেয়ারকে সম্মান জানিয়ে গেট করেছে, গেট বিভিন্ন চুড়িদার নামে গেট হয়েছে।
হ্যাঁ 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 গেট করেছে, তারপরে মালিদের,
শুনে
তারপরে তাদের প্রভিডেন্ট ফান্ডের ব্যবস্থা করে দিয়েছে, পেনশন, তাই তো, পেনশন সবই ঠিক। আর কি বলবো, এখানে সন্দীপনদা রয়েছে ক্লাব সেক্রেটারি।
উনি তো সন্দীপনদা কি সন্দীপনদা এই কমিটির সেরা কাজ
সেরা কাজ যেন একটা বাসায় অনেকগুলো কাজ হলে তার মধ্যে
পাঁচটা বলো, তিন বছরে ছটা বলো।
ধরুন ধরলে মানে সবকটাই কাজই সেরা কাজ। আর প্রথম থেকে ধরলে যেটা ফার্স্ট কাজ যেটা শুরু হয়েছিল এটিকে নামটা তোলা, এটা সমস্ত সবচেয়ে বড় প্রাণের কাজ। তবে চুনি গোস্বামী গেট তৈরি করা, ক্রিকেট পিচ তৈরি করা, বসে আমাদের ঘর তৈরি করা, ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা, তবে একটা সুস্থ পরিবেশ তৈরি করা, অনেক অনেক কাজ হয়েছে আমার।